আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই ও বোনেরা, আমি এক দরিদ্র পরিবারের মেয়ে। আমার খুব পড়ার ইচ্ছে, কিন্তু আমার মা বাবা পড়াতে পারবো না আর্থিক সমস্যার কারণে। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করুন তাহলে আমার পড়াটা আবার চালু করতে পারি। আমি ক্লাস 4 পর্যন্ত পড়ালেখা করেছি। আমি একজন মাদ্রাসার ছাত্রী।
একটু জোরে।
আমরা দুই বোন। মা বাবার আর্থিক সমস্যার কারণে আমাদের পড়াতে পারবো না। সে কারণে আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমার অনেক অনেক উপকার হবে।
আমার অনেক
আমরা আর অনেক পড়ার ইচ্ছা, আপনারা একটু দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ। আপনারা পাশে দাঁড়ান, আমার লেখাপড়া করার অনেক ইচ্ছা, দয়া করে আমাকেও সাহায্য করুন। প্রবাসী ভাই ও বোনেরা, আঙ্কেল ও আন্টি, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা আসলে এতক্ষণ আমার এই ছোট্ট বোন সুমাইয়া, ওর ভিডিও কিন্তু আমি আরও অনেক দিছি আমার ইউটিউবে বা পেজে, আপনারা দেখছেন। কিন্তু ও ওর মা আমার কাছে আসছে, ওকে একটু আর্থিক সহযোগিতা করতাম। ও পড়ালেখা ছাত্রী হিসেবে খুবই ভালো। আমি ওকে একটা সূরা ধরছিলাম, সূরাটা মাশাআল্লাহ অনেক সুন্দর করেই বলছে। তো একজন মাদ্রাসা ছাত্রী, মাদ্রাসার মানে লেখাপড়া করার মতন ওর বাবার কোনো টাকা পয়সা নাই। তো আমাকে বলতেছে অনেক দিন ধরে যে তুমি একটু আমাকে সহযোগিতা করো। আসলে আমি তো একজন প্রবাসী ছিলাম। প্রবাসে থাকা অবস্থায় ধরেন যে আমার ফ্যামিলির দায়িত্ব বা আমার নিজের দায়িত্ব, ঘর বাড়ি সব কিছু করার মানে একজন মহিলার কাছে কিন্তু অনেকটা কষ্টকর। আমি যদিও 17 বছর ছিলাম, কিন্তু ওরকম আমার ফ্যামিলির পাশে দাঁড়াইছি, কিন্তু বাইরে কোনো মানুষের পাশে আমি দাঁড়াইতে পারি নাই, তার সৌভাগ্য আমার হয়নি। তো ওর মা আমার কাছে 2-3 দিন আসছে, যদি আপনারা চান ওর মাকে সহকারে কথা বলামো। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমি মর্জিনা দেশে গিয়ে আপনাদের কাছ থেকে দান্দাবাজ ধরে টাকা পয়সা খাওয়ার জন্য ইচ্ছা। আসলে তা না, ওর দিকে তাকালে আমার আসলে অনেক মায়া লাগে। ও মায়াবী একটা মেয়ে, লেখাপড়া অনেক ভালো, কিন্তু ওর বাবা একদমই দারিদ্র। ওরা দুই বোন, ওর বড় বোন বিয়ে হয়ে গেছে, কিন্তু ওকে সহযোগিতা করার মতন লেখাপড়া চালাবে এরকম ওদের ফ্যামিলিতে কেউ নাই। সবাই ওরা দারিদ্র, দিনমজুর কাজ করে খায়। তো আপনারা যদি আমার ইউটিউব বা ফেসবুক পেজের মাধ্যমে কেউ ওর দায়িত্বটা নেন, মানে বেশি <coughs> কিছু না, অল্প অল্প মানে ওর পড়ালেখার খরচটা যদি আপনারা কিছু চালান। ওর মা বলছে যে মাসে 5,000 বা 10,000 এরকম আর্থিক হলেও আমার মেয়েটা লেখাপড়া করাতে পারতাম। আসলে ওরা দেখে আমার মায়া লাগে। আমি আসলে আমার ওরকম সামর্থ্য নাই যে আমি একা ওর দায়িত্ব নিবো। তারপর ও যখন আমার কাছে আসে যে আজকে সারাদিন আমার পাশে, আমি ওর অনেক খোঁজখবর নিই, কেমন আছো, কী অবস্থা, কী করতেছো।
তো যদি কেউ কিছু না মনে করেন, আমাকে বাজে বা খারাপ কিছু না মনে করেন, যে যেভাবে আর্থিক দিবেন আমি সরাসরি ওর হাতে পৌঁছাই দিব, ওর মা বাবার কাছে পৌঁছাই দিব। এবং আমি নিজে থেকে ও আমাদের এদিকে একটা হাফিজি মাদ্রাসায় ভর্তি হয়েছে, শেওড়াতলি মাদ্রাসা, ওখানে না শেওড়াতলি না শেওড়াতলি মাদ্রাসা।
জি।
তো ওখানে একটা আমাদের অনেক মেয়েদেরকে লেখাপড়া করাইতেছে হাফিজি। তো ওরে যদি আপনারা সহযোগিতা করেন, যেহেতু একজন কোরআনের হাফেজ হইতে চাইতেছে, একজন কোরআনের হাফেজ হলে কিন্তু অনেক ফজিলত। তো আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। যদি কেউ কোনো দয়াবান ব্যক্তি এই অসহায় সময়ের পিছে দাঁড়াইতে চান, ও আমি 2 মাস ধরে আসছি কিন্তু ও আমার অনেক কিছু বলতেছে, কিন্তু আমি সাহস করে ভিডিও নিতে পারতেছি না। হয়তো আপনারা আবার ভাববেন যে আমি দালালি খারইছি, টাকা খাওয়ার ধান্দা ধরছি। আসলেই অনলাইন কারো কাছ থেকে আমি টাকা পয়সা না খেলে ইনশাল্লাহ আমি চলতে পারবো, আমার চলার ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে গেছে। কিন্তু ওকে দেখে মায়া লাগে, যেতটুকু একটা বাচ্চা মেয়ে লেখাপড়া বন্ধ করে দিছে বাবার টাকা না থাকার কারণে, ঠিক আছে, 5 পাসটাও করতে পারে নাই। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, একটা মানে আকুল আবেদন, যদি আপনারা কোনো ভাই ও বোনেরা আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা যদি দাঁড়ান আমাদের ছোটো বোন, আমাদের বলতেছি সরি, আমার ছোটো বোন সুমাইয়ার পিছে। তোর মাও আমার কাছে 2 দিন আসছিল, তোর মাকে আমি ফিরাই দিছি, বলছি খালা আমি তো আসলে এরকম কোনো ভিডিও করি না, যদি আগে একটা ভিডিও করে আমি পাবলিশ করি, যদি কালে কেউ পাশে দাঁড়ায় পরে তোমাকে আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবো। আসলে এটা তো সোশ্যাল মিডিয়া, আপনারা অনেক অনেক কথাই বলেন, হয়তো এখন কেউ বলতে পারবেন যে তুমি প্রবাসে ছিলে, তুমি ওর পাশে দাঁড়াও। আসলে আমি যখন প্রবাসে গেছিলাম তখন আমার বাবাও ওর বাবার মতো দিনমজুর কাজ করতো, কিন্তু আমি আমার বাবা মা ছোটো দুইটা ভাই স্বামী সন্তানের দায়িত্ব পালন করতে গিয়া আবার নিজের দায়িত্ব তো নিজেই পালন করতেছি। তো আমি আসলে হাইরা গেছি, আমি এখন ব্যর্থ প্রবাসী, প্রবাস থেকে একেবারে চলে আসি অসুস্থতার কারণে। তো সবাই যদি গেলে ওর পাশে দাঁড়ান, আসলে ও খুশি হবে, ওর ফ্যামিলিটাও খুশি হবে। দেখেন ওর চেহারাটা কিন্তু অনেক মায়াবী, ওকে দেখলে আমার অনেক মায়া লাগে। আমি আগের ভিডিও ওকে প্রথম ভিডিও শুরু করছিলাম যে অতি ওর ব্যক্তিগত কথা বলুক, তো ও কথা গুছিয়ে বলতে পারতেছে না, কারণ অনলাইনে তো থাকে না, গ্রাম অঞ্চলের মেয়ে। তো খোল পুরোটাই খোল, গ্রাম অঞ্চলের মেয়ে। তো সময় এখন তুমি আর কিছু বলো, যে আমার দ্বারাই যদি তোমার কোনো উপকার হয় বা কেউ যদি তোমার কোনো উপকার করে, সেটা নিয়ে একটা কিছু বলো। তুমি বলো, তোমার থেকে দর্শক শুনুক, তুমি বললে বেশিটা ভালো হবে, নয় মানুষ আমাকে সিটার বাপটার এটা বলবো। তুমি বলো কিছু, বলো কিছু বলো।
আমি ক্যামেরার সামনে কোনো কিছু বলতে পারতাছি না, আমি কখনো এরকম ক্যামেরার সামনে আসিনি। দয়া করে আমার মর্জিনা আপুকে আপনারা কোনো কিছু ভাববেন না। আমি এক দরিদ্র পরিবারের মেয়ে, আমার মর্জিনা আপু আমার সাথে আছে দেখে আমি এখন এই দূরে আসতে পেরেছি।
ধন্যবাদ সবাইকে যারা আমার যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই সুমাইয়ার পাশে দাঁড়াবেন। অনেক মানুষ আছে আমি দেখি অনলাইনে, আমি সাহসটা দিছি যে তুমি আসো একটা ভিডিও করো, যদি তোমার ভাগ্যটা খুলে যায়, কোনো দয়াবান ব্যক্তি কোনো ভাই বোন যদি গেলে ওর পাশে দাঁড়ান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আগে নাম্বার দেওয়া হবে, সরাসরি ওদের বিকাশ নাম্বারে আমি দিব।
যাতে আপনারা ওদের সাথে কথা বলবেন, ওরা বাবা মার সাথে কথা বলে তারপরে ওর পড়ালেখার ব্যবস্থাটা একটু করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। যদি আজকে এই ভিডিওর দেখে আপনারা কোনো সহযোগিতার হাত বাড়ান, ও তো অনেক খুশি হবে, তার সাথে আমি আরও খুশি হব যে একজন মানুষকে সহযোগিতা করা, যদি গেলে কিছু নাও দিতে পারি তাও একজন মানুষকে সহযোগিতা করা, ও লেখাপড়ার জন্য ওয়াসিত করা। লেখাপড়া আসলে এমন একটা জিনিস যে না করে হে বোঝা। আমি আসলে লেখাপড়া করতে পারি না, আমি বুঝি লেখাপড়া ছাড়া কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, কতটা দুঃখ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। একটা শেয়ারে যত আমার এই ছোট্ট বোন সুমাইয়ার ভাগ্যটা খুলে যায়। আর কি বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজের থেকে দেখবেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। আর এর আমি জানি এই ভিডিও আপলোড দেওয়ার পরে অনেকের বকাঝকা শুনতে হবে, আসলে বকাঝকা না। যদি আপনারা চান এর পরিবর্তে ওর ঘরবাড়ি, ওদের বাবার ঘরবাড়ি, মার ঘরবাড়ি দেখাবো। ওরা যে থাকে ওরা কিন্তু ওর মার বাড়ি না, ওর খালা ঘর টর করে দিছে না, তোমার খালা না, ওর খালা, ওর বড় খালা আর ঢাকা বাসা বাড়িতে কাজ করে ওদেরকে একটা থাকার জন্য ঘর করে দিছে।
জি।
তো ওর মা অসুস্থ, ওর বাবা যা ইনকাম করে তাতে সংসার চলে না। তো অনেক কিছু বলে ফেলাইলাম। যদি আপনারা সহযোগিতা করেন নেক্সট টাইম আর একটা ভিডিও দিব, নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। কিছু বলো, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসলে ও ক্যামেরাতে কথা বলতে পারে না।